হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ওয়ানের সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ওয়ানের সিলেবাস। তো সিলেবাসটা তোমাদের একটু লেন্দি বলে আমি তোমাদের দুটো পার্টে আলোচনা করব। এখানে তোমাদের দেওয়া আছে হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? এখানে তোমাদের আমি মাত্র তিনটা ইউনিট নিয়ে আলোচনা করব। তোদের টোটাল সাতটা আছে, বাকি চারটা আমি পরের ক্লাসে করে দেবো, ঠিক আছে? তার আগে শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এই সেমিস্টারটা, তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বার দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা নাম্বার হচ্ছে 7076398606, আর একটা হচ্ছে 6295916282, ঠিক আছে? আচ্ছা, তো দেখো তাহলে তোমাদের সিলেবাসে কি কি দেওয়া আছে। তো ফার্স্টে তোমাদের ইউনিট ওয়ান আছে হচ্ছে এনশিয়েন্ট গ্রিক পলিটিক্যাল থট, গ্রিকের, ঠিক আছে? এনশিয়েন্ট সময় মানে প্রাচীন গ্রিকের যে পলিটিক্যাল থট বা রাষ্ট্রচিন্তা। তো এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে, এটা তোমাদের হচ্ছে হেডলাইনটা, ঠিক আছে? এনশিয়েন্ট গ্রিক পলিটিক্যাল থট, এখান থেকে কি কি পড়তে হবে? বেসিক ফিচার্স, মানে এনশিয়েন্ট পলিটিক্যাল থটস এর ফিচার্স গুলো কি কি, বৈশিষ্ট্যগুলি কি কি, ঠিক আছে? এর সঙ্গে তোমাদের পড়তে হবে হচ্ছে প্লেটো। প্লেটোর হচ্ছে জাস্টিস থিওরি, মানে প্লেটো তো অনেকগুলো থিওরি দিয়েছে, তার মধ্যে প্লেটোর জাস্টিস বা ন্যায় সংক্রান্ত যে থিওরিটা আছে, ন্যায় ধারণা, সেটা তোমাদের সিলেবাস আছে, তোমরা এটা পড়তে হবে তোমাদের, ঠিক আছে? আর দেখো কি আছে, অ্যারিস্টোটল, ইনিও একজন দার্শনিক, তো সেম ওরও কিন্তু অনেকগুলো থিওরি আছে, সেখান থেকে তোমাদের সিলেবাসে দেওয়া আছে হচ্ছে থিওরি অফ স্টেট। তাহলে প্লেটোর থেকে তোমাদের পড়তে হবে, প্লেটোর হচ্ছে থিওরি অফ জাস্টিস, আর অ্যারিস্টটলের থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে থিওরি অফ স্টেট, ঠিক আছে? বেসিক ফিচার্স প্লেটো, অ্যারিস্টটল। প্লেটোর হচ্ছে থিওরি অফ জাস্টিস আর এর হচ্ছে থিওরি অফ স্টেট। আচ্ছা, এবার দেখো ইউনিট 2 এ কি আছে। ওয়ানটা ছিল তোমাদের হচ্ছে এনশিয়েন্ট পলিটিক্যাল থটের উপরে, ইউনিট 2 হচ্ছে তোমাদের মিডিয়েভাল, মানে মধ্যযুগের যে গ্রিকের, মানে মধ্যযুগের গ্রিকের আর কি রাষ্ট্রচিন্তা সম্পর্কে। এখান থেকে তোমাদের শুধুমাত্র পড়তে হবে মেন ফিচার্স গুলো, ঠিক আছে? মানে এখান থেকে মিডিয়েভাল গ্রিকের যে পলিটিক্যাল থটস, এখান থেকে তোমাদের পড়তে হবে শুধুমাত্র বেসিক ফিচার্স গুলো। এখান থেকে আর এক্সট্রা কোনো ফিলসফারের কোনো বা কোনো আর কি রাজনীতিবিদের কোনো থিওরি এখানে দেয়নি। তারপর দেখো ইউনিট 3, এখানে তোমাদের দেওয়া আছে ম্যাকিয়াভেলি অ্যান্ড the Renaissance, ঠিক আছে? ম্যাকিয়াভেলি একজন দার্শনিক এবং সেই সঙ্গে রেনেসাস মানে রেনেসাসের সময় কোন কোন পরিবর্তন এসেছিল, এগুলো তোমাদের এখান থেকে পড়তে হবে। হচ্ছে কনসেপ্ট অফ পাওয়ার, পাওয়ার মানে যে ক্ষমতা, ক্ষমতার যে আর কি কনসেপ্টটা, কনসেপ্ট অফ পাওয়ার। আর কি পড়তে হবে, সেকুলারাইজেশন অফ পলিটিক্স, পলিটিক্সে বা রাজনীতিতে মানে ধর্মনিরপেক্ষ যে ব্যাপারটা সেটা, ঠিক আছে? এটা তোমাদের হচ্ছে ইউনিট 3-তে রয়েছে। আমি আরো একবার বলে দিচ্ছি, ফার্স্ট তোমাদের আছে হচ্ছে ইউনিট 1, এখানে তোমাদের পড়তে হবে এনশিয়েন্ট গ্রিক পলিটিক্যাল থট। এখান থেকে রয়েছে হচ্ছে এর এনশিয়েন্ট গ্রিক পলিটিক্যাল থটের বেসিক ফিচার্স গুলো। আর প্লেটোর থেকে পড়তে হবে হচ্ছে প্লেটোর থিওরি অফ জাস্টিস, আর হচ্ছে থিওরি অফ স্টেট আছে হচ্ছে বাই অ্যারিস্টটল। ইউনিট 2 এ আছে হচ্ছে মিডিয়াভাল পলিটিক্যাল থট। মিডিয়াভাল পলিটিক্যাল থটে তোমাদের পড়তে হবে হচ্ছে এর শুধুমাত্র মেন ফিচার্স গুলো। আর ইউনিট 3-তে আছে হচ্ছে ম্যাকিয়াভেলি আর হচ্ছে রেনেসাঁস। ম্যাকিয়াভেলিতে কি কি আছে? কনসেপ্ট অফ পাওয়ার, ক্ষমতার ধারণাটা, এবং সেই সাথে পলিটিক্সে সেকুলারাইজেশন, মানে যেটাকে বলা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, ঠিক আছে? এই তিনটা ইউনিট তোমাদের আমি পার্ট 1-এ দিলাম। নেক্সট ক্লাস তোমাদের পার্ট 2টা নিয়ে আলোচনা করব। তো অনেকটা লেন্দি বলে তোমাদের আমাকে পার্ট পার্ট করে ভাগ করতে হচ্ছে, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই থাকলো। আর যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.